আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে নিউজটা নিয়ে আসলাম জাওয়াজাতের একটা নতুন আপডেট। যারা ছুটিতে যাবেন, ছুটির ব্যাপার নিয়ে তারা কিন্তু একটা নতুন আপডেট দিয়েছে এবং কিছু পরিবর্তন আনছে। মাল্টিপল ছুটি, মাল্টিপল রেন্টি এবং সিঙ্গেল এন্ট্রি, এই দুইটা বিষয় নিয়ে কিন্তু ওনারা পরিবর্তন আনছে। আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো যে এই দুই ক্যাটাগরির যে ছুটিতে যারা যায় বাংলাদেশে তাদের কিছু পরিবর্তন আনছে। তো প্রথমত হইলো, যারা মাল্টিপল বিষয় এন্ট্রি লাগায় আপনি দেশে যাবেন, আপনি কিন্তু যখন যাবেন তিন মাসের ছুটিতে যান, আবার যখন দুই মাসে তিন মাসের ছুটিতে গেলেন, যাওয়ার পরে আপনি দুই মাস থেকে বাংলাদেশের থেকে সৌদি আরবে চলে আসলেন। আবার যদি আপনি ইচ্ছা করেন ওই তিন মাস থাকা অবস্থা আপনি কিন্তু আবার বাংলাদেশে যেতে পারবেন, আপনার কিন্তু রেন্টি লাগানোর কোনো প্রয়োজন নাই। আপনি তিন মাসের যখন মাল্টিপল যারা ভিসাতে আছে, মাল্টিপল যারা রেন্টি নেবেন, তাদের একটাই সুবিধা, আপনি চার মাসের যদি ভিসা লাগান তাহলে কিন্তু চার মাসের ভিতরে আপনি যতবার যত খুশি ততবার আসা যাওয়া করতে পারবেন। যতবার আপনি একবার বাংলাদেশে গেলেন, গিয়ে এক মাস থেকে আইসা পড়লেন, আবার সৌদি আরবে পনেরো দিন থেকে আবার গিয়ে আবার আইসা পড়লেন, চার মাসের ভিতরে আপনি আপ এন্ড ডাউন করতে পারবেন যতবার খুশি, এটা আপনার ইচ্ছা। কিন্তু যারা সিঙ্গেল এন্ট্রি ভিসা নেবেন তাদের বেলা উল্টা, তাদের বেলা নিয়ম আগেরটাই আছে। আপনি ছুটিতে চলে গেলেন চার মাসে, চার মাস থাইকা বাংলাদেশ থেকে চলে আসলেন। যদি চার মাসের ভিতরে আপনি রইলেন না বাংলাদেশে, আপনি তিন মাস থাইকা বাংলাদেশে আইসা বললেন, এখন চিন্তা করছেন আরে আমার তো এক মাস ছুটি রয়ে গেছে, আমি আবার যাই না, আবার যখন যাবেন তখন কিন্তু আপনার আবার ভিসার প্রয়োজন হবে, তখন আপনার একজাক্ট লাগাতে হবে। আপনি যদি তখন যদি আপনার খুরু সৌদা না লাগান, আপনি রিএন্ট্রি না লাগান, রিএন্ট্রি সিঙ্গেল ভিসা না লাগান, তাহলে কিন্তু আপনি যেতে পারবেন না। তো মাল্টিপল যারা ছুটি লাগায় তাদের বেলা একটা নিয়ম, আর যারা সিঙ্গেল এন্ট্রি তাদের জন্য একটা নিয়ম। এখন আপনি সিঙ্গেল এন্ট্রি আপনি সিঙ্গেল এন্ট্রি ভিসা লাগাইছেন, বাংলাদেশে চলে যাবেন তিন মাসের জন্য, আপনি কোম্পানিতে বা কফিলের আয়ত্তে থাকেন। এখন আপনার যখন তিন মাসের ছুটি পাওয়ার পর আপনার মাইন্ড চেঞ্জ হয়ে গেল, মন মাইন্ড চেঞ্জ হলো না, আমার তো তিন মাসে দেশে গেলে হবে না, দেশে আমার বিভিন্ন কাজ আছে, ঘরের কাজ করব, অনেক কাজ আছে, তিন মাস হবে না, আমার চার মাস হলে ভালো হবে। আপনার মাইন্ড পরিবর্তন করলেন। এখন আপনি কোম্পানির যে দায়িত্ব আছে তাকে জানালেন এবং কফিলে বললেন, কফিল ঠিক আছে আমি তোমাকে আর এক মাস দিব। ওই এক মাস যদি আপনি বাড়াইতে চান সৌদি আরবে থাকা অবস্থা, তাহলে একশো রিয়াল আপনার দিতে হবে, তাহলে আপনি চার মাস ছুটি পেয়ে যাবেন যাওয়ার আগে। আর যখন মাল্টিপল বিষয় যখন আপনি ছুটি লাগাবেন, আপনি যখন আপনারও সেম যখন আপনার মন পরিবর্তন হয়ে যাবে যে আমার তো আরো এক মাসের হইলে ভালো হয়, তাহলে আপনাদের বেলা দুইশো রিয়াল। আপনি তিন মাসের ছুটি লাগাইছেন, চার মাসে লাগাবেন, তাহলে কিন্তু দুইশো রিয়াল।
পাঁচ মাস লাগাইলে চারশো রিয়াল। এরকমভাবে আপনি যখন বাড়াবেন প্রতি মাসে দুশো রিয়াল করে। এটা হলো মাল্টিপল ভিসাদের এন্ট্রির বেলা। আর যারা সিঙ্গেল এন্ট্রি লাগাবেন তাদের বেলা হলো একশো রিয়াল করে। এখন আপনি বাংলাদেশে চলে গেলেন, যাওয়ার পরে আপনি সিঙ্গেল এন্ট্রি যারা বাংলাদেশে গেলেন, যাওয়ার পরে আপনি তিন মাস চার মাস রইলেন, চার মাস থাকার পরে দেখলেন যে আপনার চার মাসের আপনি যে কাজগুলি ছিল এটা আপনি গুছাতে পারেন নাই, আপনার আরেক মাস থাকলে আপনার জন্য ভালো হবে। এখন আপনি চিন্তা করলেন আমি আরেক মাস থাকি, আপনি কোম্পানির যে দায়িত্ব তাকে মেসেজ দিলেন বা কফিলটা আপনি মেসেজ দিলেন বা কল করলেন, বললেন যে আমার আরেক মাস আমার বাড়াইয়া দেন, দিলে আমার সবচেয়ে বেশি ভালো হয়। তখন যদি ওই সময় যদি আপনার আরেক মাস বাড়ায় তাহলে কিন্তু সৌদি আরবে দুশো রিয়াল যাবে সিঙ্গেল এন্ট্রিদের বেলা দুশো রিয়াল। আর যারা মাল্টিপল ভিসা সেম আপনি পাঁচ মাসের ছুটিতে গেছেন বা চার মাস ছুটিতে গেছেন, আপনারও আরেক মাসের দরকার বাংলাদেশে থাকা আপনার জন্য সুবিধা, তাহলে আপনি যদি তখন বাড়াবেন তখন আপনার চারশো রিয়াল, তখন আপনি বাংলাদেশ থেকে বাড়াইতে গেলে আপনি দেখবেন চারশো রিয়াল, এটা মাথায় রাখবেন চারশো রিয়াল আপনার খরচ যাবে এক মাসের জন্য। আর এদের বেলা হলো দুশো রিয়াল, সিঙ্গেল এন্ট্রির বেলা দুশো রিয়াল, আর মাল্টিপল যারা ভিসা ছুটিতে আসবেন তাদের জন্য চারশো রিয়াল প্রতি মাসে, যদি বাংলাদেশ থেকে যদি আপনি ছুটি বাড়াইতে চান। এখন আপনি চিন্তা করলেন আমার ছুটি দিছে আমি দেশে যাব না, মাল্টিপল এন্ট্রির বেলা হোক বা সিঙ্গেল এন্ট্রির বেলা হোক, আপনি চিন্তা ভাবনা করছেন আমি ছুটিতে যাব না, আমি ছুটি লাগাইতে যাব না, আমার মাইন্ড পরিবর্তন হয়ে গেছে, আমার মাইন্ড চেঞ্জ হয়ে গেছে, আমার কোনো প্রয়োজন নাই, আমি এই সময় যাবো না, আমি আর সামনে বছর যাব। যদি আপনি ছুটি ক্যান্সেল করতে চান তাহলে কিন্তু আপনি কোনো সৌদি আরবের সরকার আপনার কোনো টাকা ফেরত দিবে না, আপনি কোনো ফেরত পাবেন না। মাল্টিপল ভিসার বেলা হোক বা সিঙ্গেল এন্ট্রির বেলা হোক, আপনি কোনো টাকা রিফাইন ওনাকে আপনাকে দিবে না, টাকা ফেরত পাবেন না। আপনি ক্যান্সেল করতে পারবেন জিরো, কোনো টাকা পাবেন না। তো যারাই ছুটিতে যাবেন চিন্তা ভাবনা করছেন, আপনি যাওয়ার এক মাস আগে দুই মাস আগে চিন্তা ভাবনা করবেন আপনি কখন গেলে আপনার জন্য ভালো হয়, কোম্পানির সাথে বুঝে শুনে বা কফিলের সাথে বুঝে শুনে আপনি চিন্তা ভাবনা করে ছুটিটা লাগাবেন। আশা করি এই নিউজটা আমি মনে করি সৌদি আরবের প্রতিটা প্রবাসীর কিন্তু দেখা জরুরি। আমার অনুরোধ প্লিজ আমার ভিডিওটা দেখে শেয়ার করে দেবেন, প্রতিটা সৌদি প্রবাসীরা যাতে দেখে যা ছুটি যাওয়ার আগে তার প্রিপারেশন নেয়, বা ছুটিতে গেলে কি অবস্থা হবে, ছুটিতে না গেলে তার কি সমস্যা হতে পারে। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য। আর আমার একটা অনুরোধ হবে, প্লিজ আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন। আর আবারও বলছি আবারও বলছি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিন। প্লিজ আমার আরেকটা অনুরোধ, আমার ভিডিওটা দেখে প্রতিটা প্রবাসীর মধ্যে শেয়ার করে দিবেন, শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজ থেকে ঘুরে আসতে পারেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। টিকটকেতে ঘুরে আসতে পারেন, টিকটক, ফেসবুক এবং ইনস্টাগ্রাম আমি ভিডিওটা ডাউনলোড করবো, আপনি যেখান থেকে কিছু ইচ্ছা আপনি দেখতে পারবেন। আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।